নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি সফল করতে গত ৮ নভেম্বর থেকে শুরু করে ১২ নভেম্বর পর্যন্ত টানা ৫ দিন সহিংস তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত ৫টি গুরুত্বপূর্ণ ভবনের ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, তালা লাগানোর ঘটনাগুলো ঘটেছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট ও কার্জন হল গেট এবং বিজ্ঞান ভবনে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন ফেসবুকে এসব স্থাপনা তালাবদ্ধ ছবিসহ একটি পোস্টে লেখেন, ১৩ তারিখ সারাদিন লকডাউন সফল করুন। একই ছবি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এইচ.এম. আলামিন আহমেদ লেখেন, দেখে শান্তি পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লকডাউন, ১৩ তারিখ সারাদিন লকডাউন সফল করুন। তিনি আরও লেখেন, এদেশের সকল স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতা বিরোধী অপশক্তির হাত থেকে মুক্ত করে স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে শক্তি অবস্থান নিতে হবে। লকডাউন বিএসএল তালা লাগানো হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, তালা লাগানোর ঘটনাটি সত্য। সকালে আমরা তালাগুলো খুলে ফেলেছি। ক্যাম্পাসে নিরাপত্তা আরও জোরদার করার জন্য কাজ চলছে এবং সিকিউরিটি অফিসারকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে।